হাইনে হাই স্রাপচা কক সারান বাকে লাভও মাপায় মানে টাকুে বক সঙ্গল সাম্পা জতো জায়গা টং টং ফেসবুক আনডি লাাইভ নাই তো খাফং হামজাক মাারও কেদে সিং সিং সৈমে আক সারা নিমানর মেয়া খা খাকি চুমা ইয়গলা থাতিজাক তুপি হমজাক তমো ছাড়া সারক খেবর খানা খানা নরক আর অগ্লি সাবনী ত্রিপুরা নরক ফেচবুক ৰ'ব মিডিয়াৰ হ'ব না তমুখি টিপ্ৰাছাৰ কম আহি হা বগ্লি ফায়েই অব হাইকে যদি লাতি খাকি চমলাইপি হমলাইল কাম তমুন লাইন লাইন বাৰ চালৈ ফোন লৈ খাই তামোল খাম টিপ্ৰাছাৰি থৈ খাই আহাই আনু কমিউনি কিনা আবার সুর সুরি মানুষ আক সামনে মে সাইমে এবারে আবো না কনরনি গস এমদের দ হাস্তে হাফং গ সিমদের দেবিতে পাসংা এবার ড্রেস হমজা টপি হুমজা খাকি সুজা জুতাকাজা বেল্ট ও অগ্লি সাবনী ও হাস্টে সাবনী সি রিগনের কোনো রেজিস্ট্রেশন দোকান গসেমুখ দিয়ে চিনিপুরা ট্রাইবেল এরিয়াস অটোনমাস ডিসক কাউন্লনি টি এডি পুলিশ দুই হাজার রাজ্য পাস অনুরেবল গভর্নর হাস্টেফা ত্রিপুরা গভর্নর বহাইনে এসেন রোজা সাইন খাইজা সাইন খাই রোজা টি টি এডি সি নিয়া নাইকল নিক নাইকলান নি বগু নিনি হাবানক নাইকলান নি বগু মোরুগনা নিবাগাই নং টিটি এডিসি পুলিশ খাইমানো খাকি চুMRI মানো লাত হাতে রি মানো টুপি হুংরি মানো বেল কাнди মানো নং টাউনো হাতিওয়া হাৱানো গো জেথা থাইও ফানো নম্বৰ অগনো তাবো ফুনগৈ মানখা দুইজুলি মানখা বৰ অগনো জং গোছে মৰু ৰখা নে ত্রিপুরাৰ বিজ্ঞান সমৱৰ্ধ 2006 গছে যা 2006 এনো আপ্রী গভর্নর এসেন রোজাক মানে গেজা আই এম প্লিজ ডিটি আইডি বহায় বনে এরিয়া নাইকল না বাকে বনে হাবানা বাকে বনে বড় বাকে নাইকল না বাকে অবহাই পুলিশ খাইমানো এখে তাই বগে দুই হাজার সয়নি নাহার জায়গা ওন সঙ্গীতে নেই কে গিয়া গভর্নর এসেন খাইফানো লেজিসলেটিভ অ্যাসেম্বলিও পাস কমফানো হাসতে হাপান টিটি এডিশন ল আগ্রহে সেন্ট্রাল টিটি এডিশন ল আগ্রহে আবনি জং বাজেট খাই রহতা জং ফাই মনি ন টিটি এডিশু খমলুং টি প্রামথানে হাপান ফাই মনি পরে ন এডিসি পুলিস নাহার ননি দুই বেটলেন ফর নাহার ননি হে কি বসু আহি সবকাই জং কিন্তু বিশিব্রম্রম এডিসি পুলিশ নি নাহারা নিবা যাওয়া জোনা রাঙি মানুষের বাজেট দায়ের হর যেন নাহারা নিবাগ নাহারে কিন্তু বাজেট চ সাত মাসের বাজেট কক বুচি দিয়ে আপনার অডিবেশন উনত্রিশ তিখ অডিভেশনা আীপ্লাই রেখা ফাইন্যান্স নি রিপ্লাই নকা যে এডিসিও সিও চিনি বরং গন বিদেব বর্মা দেশ মানে গভর্নর বাই মনোনীত খাইছে বিদ্যুৎ দেব বর্মা বরং বিদ্যুৎ দেব বর্মা এডিসি এডিসিও কি ঠিক ঠিক ভাবে রাজ্য সরকার এডি সিও রানহরিতং আং সাথে রান রহরিয়া তং আং হরিয়া। ঠিক ঠিকভাবে আবো নরক নরক বিজেপি এন ডি সামে রহরিয়া আহ সাকা ইউটিলাইজেসন সার্টিফিকেটে ঠিক থি রা ইউটিলাইজেশন সার্টিফিকেটর অডিট বড় কষাই তো আবারক সাই আাকা যেহেতু আপন ইনচার্জ বা ফাইন্যান্স ডক্টরাই মারেফার আখা থাক বছর বর রো রানগ সেফান কেবিট বরফ নি বাজেট প্রভিশন তো বাজেট প্রভিশন তো মানে পড়ে হাই না হাই বর বাজেট আবু প্রভিশন না রো বাজেট প্রভিশন না মানে পড়ে বাজেট রে বর গেও দিয়ে এডিসনসে ও রুয় হে গে মানে সে তাই পাঁচ বছর হাফং দুইশো চুয়ান্ন কোটি সাত লক্ষ টাকা যেন মাইয়া জুনুর আহরিয়া বুঝি টাকা বাকি আরাই হাজার কোটি টাকা পাস কোটি টাকা আঠারোশো কোটি টাকা বারোশো কোটি টাকা বাজেট খাইমানো রহইন রহই আর রে মানে সুদান কোটি সাইট কোটি আঠারো কোটি আপায় কম খাই থাকায় পাস বিশিক বিশেব দুইশো কোটি সাইট লক্ষ টাকা যেন রহর মান মানথায় আবার রোজ রহন না রহিয়া সেইমি বঞ্চিত এডি সি খবা মা সাল রাঙ রহর রহরায় শী দুই হাজার ছয় অভ্যকে রান রহিয়া অর্থ তাম এডি পুলিশ গোসাত তুম পুলিশ নাহার খায় বরং পৌষ খালি খাবার মা পৌষ নাহার ও খাই ইা মান তমন চ ডি চি পুলিচ নাখাখে চিং বহাইন মি আনি হোজাক মি নাহাইকে বেল কাংাপ খি চৈমে বাৰু কেবিনেট গছাক দে বৰ নি নগৰ পঞ্চায়ত গছ চিজাক দে বিল পাছ হ'ল সৈমা বাহাইকে ফোন লাইকে তিপৰা তমন ফোন দাই খাম যাই হক বৰ ফুনুটি ফুন ফুনু লাইকীয়া কেবর রকনো উগ্র রকনৈ উগ্রু জায়াত রকম কেব সৈনাই নরক নৌানা সৈনাই নামাই বসেকা খাম যাই হোক আনা নে মানে খাইসে দা খুব তে বুক তাবো নরক বুঝিয়া তোমায় রক যে ওয়ান টুন্টি ফিভ এমেনমেন্ট বিল পাসেম ফাইকান সাইন বাসা সীমিয়া কিন্তু জনতা নাহার দি নাহারে বড় বহাইনে সঙ্গে ফোনু জনকে ফুবি তামান দি তুপি হুজা চিনি বাত হেন চিনি তো চিনে বাইকে তুপি হুলুই বেল কানুই জুতা কানুই যদি তমো নামেখে চিনি ক্রাক বারসাই মানে দো বাকাই মানে দো ফিলে মানে দো চতনেছে ফিদ গা ভাইরি চাইমে ফিবা যাই চা মানো ফাইসা চা মানো কীসা ফাইন মানো সে এর পুলিশ নাহার নিজা হাইকা আবো আবো চান সৌলাইনাই আব যেহেতু চিনি রানকলের বাকি চাই ডেভেলপমেন্টে বুবাই স্কুল বে সারনায় লাগে সারায় লগোর হামে বেড়ে গা লোনে সার মো লাগিয়ে এলাকাও মূলসা ডেভেলপ খাই আরো মূসা সামো তো মেয়া আর ইয়া মামো সামু সিমি সামমান সামোলাই সামো রহিয়া হ্যা কই লাই সামো মাই হ্যা কই লাই ইয়ে ডেভেলমেন ডেভেলপ আহ নাম কিন্তু নামমানমান সামু খাই অন্যই চা সাইকে দিয়ে মেয়ের আলের লুগনা রোগ ফটো বেল লুই তপি হেল গানজগ্রব জুতাক্র अब दाहिलै सिनियो गहमो आम है खाइ सिनिब गहुँ अम है मुगियु म चौु फि मु चङ्गो फुके जला फाइ दो चौगो फुक्ने नासन गी अब यहाँ थानस्रे बगे थ्रा चाहिँ अलरेडि सेब नहारिनीहरू रेडि खैदि जुन अलरेडि अब नै आर रिकुटमेन्ट रुल ब्रेम खाइदिनु जुन त फ साल বাং চগুতাবো নান টখা আবারক কিস বানববায় তাতেই লেখদি আবার ববা গ্রাব তবুও ফানো বারা সাফানো আমি বুখা মত মানে নরক সাই না রব কক মাসে সাই হাইনী নাই তবু নিল ফানো হাইকেন নয় হাইকে যদি চিনি শিরার রকনো দুই হাজার দুই হাজার চার হাজার সেক্লাইকে চাই হাবান মেশিন মেটিং আপে চগে লগে বারো মানে সামগ্রী মানে চিনিাকি হা সেকাল আর হা সেকানু প্রায় মানুষ জেজাগ মানথায় কথানীয়ব আল